আসসালামু আলাইকুম, আপনাদের জন্য Bikroy Hut আবারও নিয়ে এসেছে চমৎকার একটি দুবাই পার্টি বোরকা, একদমই রিজনেবল প্রাইসে, দাম মাত্র মূল্যে এটার প্রাইস থাকবে দুবাইয়ের প্রিমিয়াম ক্রিস্টাল ফেব্রিক্সের। দেখিয়ে দিচ্ছি প্রোডাক্ট অল ওভার বডিতে মাল্টি আমসি স্টোন এবং বডি ফ্রি সাইজের, প্লাস আশা করি গ্লেজে আউটলুকটা দেখে আপনারা ফেব্রিক্স চিনে ফেলেছেন। প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল দেখতে পাচ্ছেন, খুবই সফট এবং কমফোর্টেবল। এটার স্লিপসে ওয়ার্ক করা থাকবে, বডির ফ্রন্ট সাইডে এবং ঘেরের পোর্শনে হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক করা থাকবে, সাথে হিজাব থাকবে। হিজাবটা দেখিয়ে দিচ্ছি, হিজাবেও কিন্তু আপনারা স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। হিজাব সহ সম্পূর্ণ সেটটা আপনারা পাবেন একদমই অফার প্রাইসে, অনলি মাত্র 1600 টাকায়। মাত্র দেখিয়ে দিব বাকি কালার, যারা ব্ল্যাক লাভার রয়েছেন ব্ল্যাকটাও কিন্তু পারচেস করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, চমৎকার একটি প্রোডাক্ট। ফেব্রিক্স কোয়ালিটি হচ্ছে 100% দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক্স। হিজাব সহ সেম প্রোডাক্টটা আমরা দিচ্ছি হিজাব সহ মাত্র 1600 টাকায়। সাইজ হবে 52, 54 এবং 56। আমি আবারও বলছি একদমই সামান্য স্টকে রয়েছে। আপনারা যারা স্টক ক্লিয়ারেন্স অফারটাতে অংশগ্রহণ করতে চান একদমই 2-3 দিনের মধ্যে অর্ডার করে ফেলবেন। আমরা এক সপ্তাহের মতো সময় দিচ্ছি আপনাদের, প্রোডাক্ট স্টকে থাকা পর্যন্ত অফারটা অ্যাভেলেবেল থাকবে। সাইজ হবে 52, 54 এবং 56। ইয়েলো মাস্টার্ড, অনলাইনের আরো একটি ভাইরাল কালার ইয়েলো মাস্টার্ড, দেখতেই পাচ্ছেন অল ওভার মাল্টি এমসি স্টোন এবং গ্লেজি আউটলুকটা ফেব্রিক্সের প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স, সাথে প্রত্যেকটা হিজাব থাকবে বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, স্লিপসও পেয়ে যাবেন মাল্টি এমসি স্টোন, যেটা হিট প্রেস মেশিনে বসানো। আবারও বলছি অফার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 1600 টাকা, একদমই সামান্য সময়ের জন্য অফারটা অ্যাভেলেবেল থাকবে। দেখিয়ে দিচ্ছি অনলাইনের আরো একটি ভাইরাল কালার, এটা হচ্ছে পানি কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই প্রোডাক্ট। তিনটা করে সাইজে পাবেন 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 1600 টাকা, থাকবে আরো 300 টাকা ডিসকাউন্ট, মাত্র 1300 টাকায় জয়েন্ট কোটি, তার পাশাপাশি হচ্ছে ওড়না হিজাব, দুবাই চেরি ফেব্রিক্স এর ওড়না হিজাব প্লাস হচ্ছে জয়েন্ট কোটি। প্রত্যেকটা লেয়ারে কালার ম্যাচিং করে কুশি কাটা লেস এবং মাল্টি এমসি স্টোন থাকবে। স্লিপসও খুবই গর্জিয়াস, দেখতে পাচ্ছেন সেম ডিটেলস স্লিপসেও বডি ফ্রি সাইজের হিজাব সহ দুবাই চেরি ফেব্রিক্স এর প্রোডাক্ট। তিনটা করে সাইজ অ্যাভেলেবেল থাকবে প্রত্যেকটা কালারের, খুবই সামান্য স্টক রয়েছে, স্টক থাকাকালীন অবস্থাতেই অফারটা চলবে। স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র 1300 টাকা। যারা সারা বছরের কাস্টমার রয়েছেন তাদের জন্য কিন্তু মূলত আমাদের স্টক ক্লিয়ারেন্স অফারগুলো দেওয়া। পানি কালারের পরে দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটা, ডিটেলসে আর যাচ্ছি না, ডিটেলস একদমই সেম। কুশি কাটা লেস, জয়েন্ট কোটি, পার্টি বোরকা, স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন মাত্র 1300 টাকায়। হিজাব থাকবে প্রত্যেকটার সাথে। আপনাদের যার যে সাইজ এবং কালার পছন্দ হবে, সাইজ এবং কালার যদি মিলে থাকে আমাদের স্টকে থাকে তাহলেই কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র 1300 টাকায়। ডিপ কলিজা কালার, এই সেটের সবচেয়ে গর্জিয়াস দেখতে পাচ্ছেন, এই কালারটাও কিন্তু স্টক ক্লিয়ারেন্সে পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা। ইয়েলো মাস্টার্ড দেখতে পাচ্ছেন খুবই ভাইরাল একটি কালার, প্রত্যেকটার সাথে হিজাব থাকবে। হিজাব সহ 1600 টাকা দামের প্রোডাক্ট আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে দিচ্ছি অনলি মাত্র 1300 টাকায়। বছরের শেষে স্টক ক্লিয়ারেন্স অফারটা আমরা দিয়ে থাকি প্রত্যেক বছরই। তো যারা রেগুলার কাস্টমার রয়েছেন সারা বছর আমাদের কাছ থেকে কেনাকাটা করে থাকেন তাদের জন্য কিন্তু আমরা এই অফারটা দিচ্ছি এবং আপনারা আশা করি স্টক থাকাকালীন অবস্থায় আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করে নিয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি মিড কালারটা, সেম ডিটেলস, খুবই প্রিমিয়াম, একদম কোয়ালিটি সেম রেখেছি আমরা, এমন না যে নতুন করে অফার দেওয়ার জন্য প্রোডাক্ট বানিয়েছি।
যেই প্রোডাক্ট স্টকে ছিল সেম প্রোডাক্টটাই দিচ্ছি সেম কোয়ালিটিতেই। আগে ছিল 1600 টাকা স্টুডেন্ট বাজেটে, এখন আমরা দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স অফারে অনলি মাত্র 1300 টাকায়। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতেও পারচেস করতে পারেন, সেই ক্ষেত্রে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নেবেন।